এবার কালীঘাটে তৈরি হচ্ছে স্কাই ওয়াক। সেই সাথে কালীঘাটের মন্দিরের চূড়া সোনা দিয়ে মুড়ে ফেলা হচ্ছে। শিল্পপতি মুকেশ আম্বানি সেই কাজটি করছেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, প্রায় পঞ্চাশ কেজি সোনা দিয়ে এই মন্দিরের চূড়াটি মুড়ে ফেলা হচ্ছে। বিশ্ব বাণিজ্য সম্মেলনে মুকেশ আম্বানির সাথে সেই চুক্তি করেছে রাজ্য সরকার। মন্দির সংস্কারের সাথে সাথে পার্শ্ববর্তী অঞ্চলগুলিও ঢেলে সাজানো হচ্ছে। সেই সাথে যাত্রী স্বাচ্ছন্দ্যের কথা মাথায় রেখে মন্দিরের প্রবেশপথে অর্থাৎ এসপি মুখার্জি রোড থেকে মন্দির পর্যন্ত দক্ষিণেশ্বরের মতো এখানেও তৈরি হচ্ছে স্কাইওয়াক। এই স্কাইওয়াকটি এসপি মুখার্জি রোড থেকে কালীঘাট পর্যন্ত, যার দৈর্ঘ্য হবে চারশো তিরিশ মিটার এবং যার চওড়া হবে দশ দশমিক পাঁচ মিটার, যেটা তৈরি করতে আনুমানিক খরচা হচ্ছে সাতাত্তর কোটি টাকা। এই স্কাইওয়াকের একটি শাখা কালীঘাট থানার কাছে গিয়ে পৌঁছাচ্ছে। কালীঘাটের এই কালীমায়ের মন্দিরে সারা বছরই দূর দূরান্ত থেকে বহু ভক্ত সমাগম হয়ে থাকে। এখানে বিভিন্ন শিল্পী থেকে শুরু করে অগণিত সাধারণ মানুষের আনাগোনা প্রত্যহ লক্ষ্য করা যায়। তাই দর্শক বন্ধুরা, আপনাদের জানাই যে কালী মন্দিরের যে স্বর্ণ মুকুটটি, অর্থাৎ পঞ্চাশ কেজির বেশি সোনা দিয়ে যে স্বর্ণ মুকুটটি তৈরি হচ্ছে, তাতে এই মন্দিরের ঐতিহ্য আরও বহুগুণ বাড়িয়ে দেবে তা বলার অপেক্ষা রাখে না। এই মুহূর্তে চূড়ান্ত পর্যায়ে কাজ চলছে। সম্পূর্ণ তৈরি হয়ে গেলে এই স্বর্ণকালী মন্দির দেখার জন্য দর্শনার্থীদের ভিড় যে আরও বহুগুণ বাড়বে তা বলার অপেক্ষা রাখে না। এতে করে পর্যটন শিল্পের আয়ের সম্ভাবনা বাড়বে। তাই নতুন বছর এর থেকে বেশি পাওনা ভক্তদের কাছে আর কি হতে পারে। একান্নটি যে সতীপীঠ আছে তার মধ্যে অন্যতম হচ্ছে এই কালীঘাটের কালীমা। এই কালীমা কাউকে কালী খালি হাতে ফেরায় না, অর্থাৎ প্রত্যেক ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করে থাকেন। এখন শুধু সময়ের অপেক্ষা, সম্পূর্ণ হয়ে গেলে এই স্বর্ণ মন্দির দেখতে আর কেউ অমৃতসরে যাওয়ার প্রয়োজন হবে না। আমরা আমাদের রাজ্যে বসেই সেই স্বর্ণ মন্দির দেখার সৌভাগ্য অর্জন করব। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইবের সাথে সাথে অল নোটিফিকেশান অপশানটি এনাবেল করে দিতে ভুলবে না, যাতে করে সমস্ত আপডেট তোমরা সাথে সাথে পেয়ে যেতে পারো। তাই ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলবে না। সেই সাথে কালী মায়ের কাছে একটি প্রার্থনা, তোমার সকল সন্তানকে ভালোই রেখো। ধন্যবাদ।